হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো যাই হোক, এখন সাড়ে বারোটার মতো বাজে আর দেখতেই পাচ্ছ আমাকে, আমি রেডি হয়ে গেছি পুজোর জন্য। কিন্তু বাউন ঠাকুর এখনও আসেনি। ওদিকে পুজোর জোগাড় জানতি ওরাই এসে করবে সেটাই কথা আছে, মানে ওই সব জিনিসপত্র নিয়ে আসবে সেরকমই বলা আছে। তো তার জন্য তোমার দাদাভাইকেও এখন পাঠাতে বললো, ও এখন যাবে, স্নান করছে, স্নান করে নিয়ে তারপর যাবে। তো চলো তাহলে, ওইদিকে আমার দিদুন সব মোটামুটি জোগাড়গুলো করছে, আর এদিকে এই যে মানু এসেছে, ওকে বলেছিলাম তাড়াতাড়ি চলে আসবে, ভিডিও শ্যুট করে দেবে তার জন্য। তো ও এই একটুখানি আগে এলো। আর এদিকে আমার দিদুন বসে জোগাড়গুলো করছে, আর ওদিকে মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। প্রথমে দেখিয়ে দিলাম তোমাদেরকে একটুখানি। ও আমার গোপালও চলে এসেছে আজকে আমার ঘরে। তো আজকে প্রায় তিন বছরের কাছাকাছি হয়ে গেল গোপাল আমার বাড়িতে নেই। তো তিন বছর পরে গোপাল আবার বাড়িতে এসছে, আমার তো খুব ভালো লাগছে আমার গোপাল এসেছে। তো যাই হোক চলো, এরপর থেকে গোপাল আমার কাছেই থাকবে। এতদিন ঘর ছিল না, তার জন্যই ওখানে রেখে এসেছিলাম। তারপরে ছোট মেয়ে নিয়ে ওকে নিয়ে করতে পারবো না কিছু, তার জন্যই ওকে ওখানে রেখে এসেছিলাম। এখনও এখানেই থাকবে আমার কাছে।
ধরম বিষ্ণু দধিবর্ণ চতুর্ভুজম পারম্ভে করমণ।
তো বন্ধুরা পুজো শুরু হলো তখন দুটো বাজে, আর ঠাকুরমশাই অনেকটা লেট করে এসেছে। আর ঠাকুরমশাই কে বলতো, সেই আমার বন্ধু যে ভিত পুজো করেছিল। আর এই যে দেখো আমি পুজোয় বসেছিলাম, তো একটুখানি রেস্ট নিচ্ছি এখন। এখন সেরকম কিছু কাজ নেই। তো তোমার দাদাভাই দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে। ওদিকে আমার মা সব খাবার দাবারগুলো করছে, আর এখানে আমার দিদুন দেখো বসে রয়েছে, এতক্ষণ জোগাড় করছিল। অবশেষে সাড়ে চারটার সময় হোম টোম সব কমপ্লিট হলো। হোমের টিপ দেখে তোমরা বুঝতেই পারছো। আর ওদিকে সবাই এখন চন্দ্রমিত্র খাচ্ছে। তো এখানেও মন্ত্রপ্রচার, ওর সাথে ইনিও এসেছেন। তো বন্ধুরা তোমাদেরকে সবটা ভালো করে শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি। তোমরা তো জানোই একটা পুজোতে বসে ভিডিও করা সম্ভব না। তো বন্ধুরা এখন বাজে সাতটা। ওদিকে দেখো আমি সব ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি। ওদিকে বামন ঠাকুররা সব চলে গেছে। আর এইদিকে এই যে তোমার দাদাভাই যাচ্ছে প্রসাদ দিতে। আর ওখানে দেখো আমার বন্ধু এসেছে মিঠু, ও এইসবে এলো। আর এই যে ওর ছেলে বসে রয়েছে। আমার মা এবার বাড়ি যাবে বলছে। ওদিকে ভাত চাপিয়েছে, কারণ ঠাকুরমশাই বলে গেলেন যে ভাত চাপাতে হবে, ভাতটা ভাতটা জলে দিয়ে দিতে হবে না, আজকে খেতে পারবো না। যদি পান্তা করে রেখে দিই তাহলে সেটা কালকে খাওয়া যাবে, কিন্তু আজকে সেটা খাওয়া যাবে না, আজকে খেতে নেই সেটা জানি অবশ্য। তো যাই হোক, এদিকে দেখো আমি এই যে প্রসাদ সব বিতরণ করছি সবাইকে, মোটামুটি সবাইকে দেওয়া হয়ে গেছে। আর প্রচণ্ড কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিওটা করা হয়নি। তো তোমরা তো বুঝতেই পারছো। আর প্রচণ্ড গরমও হচ্ছে। আমার দিদুন বাড়ি চলে গেছে অনেক আগে, আর আমার মা এখন যাচ্ছে।
তো থাকতে বলছি থাকছে না, বলছে চলে যাবো, তো আর কি বলবো। তো চলো তাহলে ফ্রেন্ডস, আজকের মতো ব্লগটা শেষ করে দিচ্ছি এখানে।
ও কোলে নেবো তোমারও পাতা পাতা থাক, আবার ইয়ে হবে সেই ইয়ে পুজো, এই দাঁড়া কালী পূজা হবে।
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো, আমার পাশে থেকো এভাবেই। তো আজকের মতো টাটা, পরের ব্লগে দেখা হচ্ছে।